ওয়ারিশ কোনো মুক্তিযোদ্ধা নাই।
আর কেউ যদি না থাকে, তে ইটা তার মেয়ে, তার মেয়ে পাইতো।
তে অনে মুক্তিযুদ্ধ করছইন অউ ফুড়ির বাপে?
জি অয়।
হাছা কইরায় নি গো?
জি অয়, হাছা।
আচ্ছা।
স্বাধীনতার ৫৪ বছর পর মৃত আপন ভাইয়ের বদলে নিজেকে মুক্তিযোদ্ধা দাবী। হয়তো দুইজনের নামের আকার ইকার পরিবর্তন করে এমনটি ঘটিয়েছেন, বন্ধ করে দিয়েছেন আপন ভাতিজির সরকারি সকল সহায়তা। এমন ঘটনার খবরে এলাকা জুড়ে চলছে নানা আলোচনা সমালোচনা। ঘটনাটি সিলেট সদর উপজেলার মোগলগাঁও ইউনিয়ন ৭ নং ওয়ার্ড গালামশাহ গ্রামের। সুবিধাভোগী একমাত্র বীরকন্যা জফুরা বেগম এখন দিশাহারা। সংশ্লিষ্ট উপজেলা প্রশাসন আপাতত ব্যাপারটি তদন্তাধীন রেখেছেন। তাহলে কে আসল মুক্তিযোদ্ধা? কে পাবে এই সহায়তা? চাচা নাকি ভাতিজি? দর্শক, পূর্বে বলেছি, নামের আকার ইকার এই শব্দটির প্রতি একটু নজর রাখুন। মৃত আব্দুর রহমান তার আট ছেলেমেয়ের মধ্যে একজনের নাম রাখেন ওয়াসির আলী, আরেকজনের নাম ওয়ারিস আলী। আবারও বলছি, দুইজনের নামের বানান দেখুন, একজন ওয়াসির, আরেকজন ওয়ারিস।
আমি জানি ওয়াসির আলী মুক্তিযোদ্ধা। ওয়াসির আলী। আর ডাকনাম অইলো আসই।
আর ওয়ারিস যিনি, তিনি?
ওয়ারিস তো হুরু আছিল, উজাগিরি করে আইয়া পাইছি আমরা।
উনি মুক্তিযোদ্ধা
না, তাই উনি মুক্তিযোদ্ধা নাই।
কিন্তু ওনার অরিজিনাল নাম ওয়াসির আলী, উনি কিন্তু মুক্তিযোদ্ধা। আমার বাবা গফ করছেন যে
মহান মুক্তিযুদ্ধে অংশ নেন ওয়াসির আলী। তাকে এলাকার মানুষ আশক, আশই নামেও চিনতেন। তিনি স্বাধীনতার আনুমানিক ১০ বছর পর ইন্তেকাল করেন। তার মৃত্যুর সময় একমাত্র সন্তান জফুরার বয়স ছিল ৬ মাস। পরবর্তীতে জফুরা তার নানির কাছে গালামশাহ গ্রামে লালিত পালিত হন। অন্যদিকে ওয়ারিস আলীকে সবাই উজা নামে চিনেন। তিনি কোম্পানীগঞ্জ এলাকার বেকিমুলার পাড় গ্রামে বসবাস করেন। সম্প্রতি তিনি নিজেকে মুক্তিযোদ্ধা দাবি করে সংশ্লিষ্ট প্রশাসনে আবেদন করেছেন। এতে মুক্তিযোদ্ধা ভাতা বন্ধ হয়ে গেছে ভাতিজি জফুরার। এই ব্যাপারে ওই এলাকার মুক্তিযোদ্ধা এবং তার সহোদর ভাই ও বোনদের কাছে জানতে চাইলে তারা বলেন,
আচ্ছা, তে অনে মুক্তিযুদ্ধ করছইন অউ ফুড়ির বাপে?
জি অয়।
হাছা কইরায় নি গো?
জি অয়, হাছা।
2024 সাল পর্যন্ত আমি ভাতা খাইয়া আইরাম। এখন 24 সালো আবার আমার চাচায় আমার উপরে আবার অভিযোগ দাখিল করছইন। প্রিয় দেশবাসী, আপনারার গেছে আমি অনুরোধ কররাম, প্রশাসনর গেছে, মন্ত্রী মহোদয়ের গেছে, সরকারর গেছে আমার সঠিক বিচারটা অইতো। আমার বাপ অরিজিনাল মুক্তিযোদ্ধা, আমার বাবার একমাত্র উত্তরাধিকারী হিসাবে আমি আমার ভাতাটা আমি পাইতাম।
ওয়াসির আলী আসল মুক্তিযোদ্ধা।
তার নাম আসই। আর এ উজা যে, এ কোনো মুক্তিযোদ্ধা না, এ ভুয়া।
কতদিন করছেন?
9 মাস পর্যন্ত আমরা 5 সেক্টরের আমরা 2 নম্বর এলাকা হাদারপাড় এলাকাতে আমরা ছিলাম মুক্তিযোদ্ধা 9 মাস।
আর যিনি দাবি করছেন মুক্তিযোদ্ধা হিসেবে, ওনার পেশা কি?
এ খানোখা দাবি করছে তার ভাই।
মূল নাম তাইনর ওয়াসির আলী, আর এমনি ডাকনাম আছিল আসই। তানোর বাপ আমরা রওয়ানা আইয়া পঞ্চায়েত, আমরা বাপ দাদার লগে তার পঞ্চায়েত করছেন, গালামশাহ থেকে আইছে, আইয়া।
আমি মুক্তিযোদ্ধার ট্রেনিং করতে মেঘালয় এক মাস আগে গেছে যে ওয়াসির আলী মুক্তিযোদ্ধার, এক মাস আগে ট্রেনিং, এক মাস পরে ট্রেনিং দিয়ে আইছে, আমি এক মাস পরে আইছি, একসাথে এখন আইছি। আল্লাহ আলোচনা হইলে বোঝা হইলে আমরা পূব দিকে গেছে কি ওয়াসির আলী তারা গ্রুপ, আর পশ্চিম দিকে গেছি আমরা গ্রুপ।
ওয়ারিস আলী কোনো মুক্তিযোদ্ধা নাই, বেটা ছোটো থাকতে থাকি উজাগিরি করে।
আপন ভাই?
আপন ভাই।
দুজন কি আপনার বড় ভাই?
জি।
এখন এই দুজনের মধ্যে আমি একটু জানতে চাইবো, ওয়ারিস আলী মুক্তিযোদ্ধা নাকি ওয়াসির আলী?
আমার ভাই ডাক্তার কারু মাঝে আশোক আলী, আর মূল নাম হলো ওয়াসির আলী। আমার আপন ভাই মুক্তিযোদ্ধার আশোক আলী, ওয়াসির আলী মুক্তিযোদ্ধা।
আর ওয়ারিস যিনি?
এ বেটা এই সময় কত উঁচা।
ছোট ছিল।
এই সময় কোনো মুক্তিযোদ্ধা না, বেটা মুক্তিযোদ্ধা নাই, এ বেটা ওই লোক উঁচা।
আমার চাচার ঘরো ভাই আপন মুক্তিযোদ্ধা আসলা, তানোর মূল নাম হইল ওয়াসির আলী আর ডাক নাম হইল আশই।
বিশেষত মুক্তিযোদ্ধা সার্টিফিকেট তখন আমরা একটু যাচাই বাছাই করি। এই হিসাবে আমি যাচাই বাছাই করে দেখছি ওয়াসির আলী এবং ওয়ারিস আলীর মধ্যে ওয়ারিস আলীর বড় ভাই ওয়াসির আলী, উনি মুক্তিযোদ্ধা। ওনার এলাকার অনেক মানুষ আসছে আমার কাছে, ওনার ভাই, তারপরে আশপাশ মানুষ যারা আছে বা অনেক মুক্তিযোদ্ধারে আমি জিজ্ঞেস করছি, অদ্যবধি কোনো একজন মুক্তিযোদ্ধা বা কোনো মানুষ বলে নাই যে ওয়ারিস আলী মুক্তিযোদ্ধা, একথা আমাকে কেউ বলে নাই। সবাই বলছে ওয়াসির আলী বা আশোক আলী। ওয়াসির আলীর আরেক নাম আশোক আলী। তারা গ্রামের মানুষ কইছে যে ওনারে ডাক নামে আশোক আলী হইয়া ডাকতেন। আমি যতটুকু যাচাই বাছাই, কাগজ পর্যালোচনা, মানুষের জিজ্ঞাসাবাদ সব কিছুতে আমি দেখছি যে প্রকৃত মুক্তিযোদ্ধা মৃত ওয়াসির আলী ওরফে আশোক আলী।
হঠাৎ করে সুবিধাভোগী জফুরা বেগমের সহায়তা বন্ধ হওয়ায় তিনি গত 16 ফেব্রুয়ারি 2025 ইংরেজি সিলেটের জেলা প্রশাসক বরাবরে একটি আবেদন দাখিল করেন। সেখানে তিনি বলেন, আমার বাবা মুক্তিযোদ্ধা, তিনি 5 নম্বর সেক্টরে মুক্তিযুদ্ধ করেছেন। মুক্তিযোদ্ধা নাম্বার 01910006117, লাল মুক্তিবার্তা নম্বর 501080204, বেসামরিক গেজেট নম্বর 2052।
তিনি সুষ্ঠু নিরপেক্ষ তদন্ত করে তার সহায়তা ভাতা ফিরিয়ে দেওয়ার অনুরোধ জানান। জফুরা খাতুন আপন চাচা উজা ওয়ারিস আলীকে গ্রামের পঞ্চায়েত সহ বোঝানোর চেষ্টা করেন। উপায়ান্তর তিনি খারাপ আচরণ করেন। এই প্রসঙ্গে মিডিয়ার সঙ্গেও কথা বলেননি মুক্তিযোদ্ধা দাবিদার ওয়ারিস আলী। দর্শক, নামের অক্ষরের জাল জালিয়াতি হয়তো জন্ম দিয়েছে এই ঘটনার। কে আসল মুক্তিযোদ্ধা, ওয়াসির আলী নাকি ওয়ারিস আলী? কে পাবে এই সহায়তা, চাচা নাকি ভাতিজি?